আমাদের এখানে আজকে কিরকম মেঘটা উঠেছে আর বৃষ্টি কিরকম হচ্ছে। আর এখন সকাল 6টা বাজে, আর এইরকম অন্ধকার হয়ে আছে, আর মেঘটা কিরকম মনে হবে বন্যা হবে। বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আর ঘর দুয়ার পুরো অন্ধকার। এই যে অন্ধকার, এই 6টার সময় পুরো ফাঁকা থাকে এইখানে ঘর, ওই দিকটাও পুরো অন্ধকার হয়ে গেছে। হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের সকালের এই যে বাল্যভোগে দেওয়া হবে অপ্পম। তো এখানে দুটো বানানো হয়ে গেছে, আজকে এরকম অপ্পম বানাচ্ছি, আর এরকম আরেক রকমও হবে। সেই যেইটাতে এটাই মানে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে বানাই, দু রকম অপ্পম বানাবো। এইখানে একরকম হচ্ছে, আর এগুলো খুব তাড়াতাড়ির মধ্যেই হয়ে যায়, জালি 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 হয়ে গেছে। আর নারকেলের চাটনিটা হয়ে গেছে। সকালবেলা তাড়াতাড়ি তো করতে হয়, সেই জন্য আর কিছু সেরকম দেখাতে পারিনি। এখন পুজো হচ্ছে, ছেলে পুজো করে নেবে, আর আমি এটা বানাচ্ছি, মল্লিকা সব জোগাড় করে দিচ্ছে পুজো। আর আমাদের প্রভু তো তোমরা তো জানো রথে দেশে গিয়েছে। আর তোমাদেরকে বলাই হয়নি, আমি বলছি জানো, কিন্তু বলা হয়নি তোমাদেরকে যে আমাদের প্রভু দেশে গিয়েছে। এখনও নামেনি, ট্রেনেই আছে, কালকে চেপেছে। আর কালকে তো আমি ভিডিও করিনি, সেই জন্য আর বলিনি যে প্রভু দেশে গিয়েছে। এই যে এখানে অর্ধেকটা আমি নিয়ে নিচ্ছি বেটার, আর এইটা এই যে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে এটা এতে দিয়ে দেবো অপ্পম। এটা গোল গোল হয়, এটাও বেশ ভালো লাগে। এটা ভালো করে মিশিয়ে, টমেটো কাঁচা লঙ্কা না দিলেও হবে, এমনিতেও ভালো লাগে। আমি এরকম করে, আর এইদিকে ওইগুলো হচ্ছে। এখন গুরু আরতি হচ্ছে, আমার হয়েই গেছে এগুলো, এখন এতে ভোগ নিবেদন করা হবে। হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের সকালের বাল্যভোগ নিবেদন করা হয়ে গেছে। আজকে এই যে অপ্পম বানিয়েছিলাম দুরকম, আর চাটনি নারকেলের আর কলা দেওয়া হয়েছে। এটা দিয়েই আজকে সকালের বাল্যভোগ নিবেদন করা হলো। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন, আজকে এরকম সিঙ্গার হয়েছে, খুব সুন্দর লাগছে।
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার আর 5 তারিখ, ইংরাজি মাসের জুলাই মাসের 5 তারিখ, আর রথযাত্রা 7 তারিখে রবিবার। তো বন্ধুরা, তোমাদেরকে সবাইকে নিমন্ত্রণ করে দিলাম। তো রবিবারে রথযাত্রা, সবাই আমাদের মন্দিরে রথ দর্শন করতে যাবেন জগন্নাথ দেবের। আর আমাদের মন্দির বলতে দেশে ঘাটাল কুশপাতা, মেদিনীপুর জেলা। তো অনেকে জানো আর অনেকে জানোনি, তো দর্শন করবে, সবাইয়ের মঙ্গল হবে। আর আমাদের প্রভু দেশে গিয়েছে, তোমাদেরকে বলাই হয়নি, কালকে ভিডিও করিনি সেই জন্য আর বলিনি। কালকেই দেশে গিয়েছে, আজকে নামবে, আজকে সকালে নেমে পড়বে। তো গীতাঞ্জলিতে গেছে, তা রথের জন্যই গিয়েছে, আমাদের মন্দিরে রথ হবে তো সেই জন্য। আর আমরাও এখানে রথে যাব মীরা রোড মন্দিরে, ইস্কন মন্দিরে। তোমাদেরকে অনেকবার দেখিয়েছি ইস্কন মন্দির মীরা রোডে। আর ওখানেই রথ হয়, খুব বড় করে রথ হয়। তো বৃষ্টি না হলে অবশ্যই যাব। আর এখানে সবসময় বৃষ্টি বলতে গেলে হচ্ছে, আর আজকেও খুব বৃষ্টি হচ্ছে। আর তোমাদেরকে সকালে দেখালাম একদম অন্ধকার হয়ে বৃষ্টি হচ্ছে। রবিবারে কি হবে তার ঠিক নেই, আজকে তো শুক্রবার। তো বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে আমাদের রান্না বসে গেছে, আর আজকে হচ্ছে বাঁধাকপি। অনেক দিন পর বাঁধাকপি হচ্ছে আজকে, কেন কি বাঁধাকপি একটা ছিল নরমই আছে, আর বাঁধাকপি অনেক দিন হয়নি, তো বাঁধাকপি রান্না হবে। আর আলুগুলো এই যে কালকে রান্না করা ছিল, একটু কালো কালো হয়ে গেছে কিছুটা। তো আর এখানে হচ্ছে কুকারে হচ্ছে আলু পটল সেদ্ধ হচ্ছে, আর এখানে অন্য হচ্ছে, আর হবে সেও টমাটারের সবজি। তো আজকে বেশি কিছু করবো নি, এই কটাই। আর প্রভু তো ঘরে নেই সেই জন্য আর সবাই সবজি সেই রকম। আর বর্ষাকালে কি সবজি হবে, আর পটল এখন আর কদিনই খাওয়া চলবে, চতুর মাস পড়ে গেলে আর পটল চলবে না, পটল শাক অনেক কিছু চলবে না, সেই জন্য পটল এখন যা মানে পাচ্ছি সব পটল সেদ্ধ ভাজা সব করে নিতে হবে। এখানে আমাদের এই যে বাঁধাকপিটা হয়ে গেছে, হয়েই এসছে আর একটু বাকি। আর এখানে সেও টমাটারের সবজিটা হচ্ছে, এটা হয়ে গেছে, মল্লিকা এটা বানিয়েছে। আর এই বর্ষাকালে সেও টমাটারের সবজি, মানে সবজি ভালো না থাকলে এইরকম করেই ভালো লাগে। আর এইগুলো দেশেও পাওয়া যায় খুব, তোমরাও বানিয়ে দেখবে। আর এইটা খুব ভালো লাগে কারি পাতা দিয়ে, এই ভাব উঠছে বলে কীরকম হয়ে যাচ্ছে। কারি পাতা আর ধনে পাতা, টমেটোটা বেশি করে দিতে হবে, বেশি কিছু মশলা লাগেনি, অনেকবার দেখিয়েছি তোমাদেরকে। আর কি ভালো লাগে এটা।
মল্লিকা প্রথম প্রথম খেত নি, এখন এত আর ভালো লাগে, এখন দুদিন ছাড়াই বলবে মা সেও টমাটারের সবজিটা বানাবো, হ্যাঁ ওই জন্য ওই বানিয়ে নেয়। আর এইদিকে আমি বাঁধাকপিটা বানাচ্ছি, আর রান্না হয়ে গেলে ভোগ নিবেদন করবো। আর আরেকটা জিনিস বানাবো আমি, এই যে নারকেল নাড়ু, এটা বানাবো আজকে, বানিয়ে রাখবো, রথের দিনে ভোগ লাগাবো। আর দুধ আছে, দুধ দিয়ে নারকেল নাড়ু বানাবো। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন আমাদের ভোগ নিবেদন করা গেছে গোপীনাথে। দুপুরে কি ভোগ নিবেদন করলাম দেখে নিন। আজকে অন্য আলু পটল মাখা, পাঁপড় ভাজা, লেবু, লবণ, আর এখানে আছে জল, বাঁধাকপির ঘন্ট, সেও টমাটোরের সবজি। তো এটা দিয়ে আজকে ভোগ নিবেদন করা হলো। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিই, দর্শন করিয়ে দিচ্ছি সকালে, আবার দর্শন করে নিই। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, জয় গোপীনাথ কি জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন আমার দুপুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর ভোগ নিবেদন করে এখন নারকেলের যে নারকেলটা দেখিয়েছিলাম, তো আমি নারকেলের নাড়ু বানাবো নি আজকে, নারকেলের বরফি বানাবো। তো নারকেলের বরফি কিভাবে বানাতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তোমরা দেখবে ভালোভাবে। নারকেল নাড়ু তো অনেক খেয়েছো, নারকেলের বরফি খেয়ে দেখবে খুব ভালো হয়। আর হচ্ছে যে কিভাবে বানাতে হয় সেটাই শেয়ার করব। আর নারকেল একটা নারকেল নিয়েছি, আর বাকি চিনি লাগবে, দুধ লাগবে। তো বন্ধুরা, জগন্নাথ দেবের তো অনেক ছাপ্পান্ন ভোগের মধ্যে অনেক প্রিয় নারকেল দিয়েও অনেক কিছু হয়। তো আমি তোমাদেরকে রথযাত্রার স্পেশাল স্পেশাল মানে কিছু কিছু খাজা বানিয়ে দেখিয়েছি, তারপরে এখন বানাবো নারকেলের বরফি। তো দেখতে থাকুন ভিডিওটা। তো এই যে এখানে কড়া বসিয়ে দিয়েছি, আর আমি একটা মিডিয়াম সাইজের নারকেল কুড়ে নিয়েছি। নারকেলটা খুব একটা ভালো নাই, মানে কুড়ার সময় এই যে কালো কালো সব ইয়ে হয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছিলো। তো আমি প্রথমে নারকেলগুলো দিয়ে দিলাম, এগুলো থাকলেও কিছু অসুবিধা নেই, একটু একটু বেছে দিচ্ছি। এখন চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো দুধ। দুধটা দিয়ে দিলাম, আর দুধ দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করব। দুধে একটু সর ছিল, সরটাও দিয়ে দিচ্ছি। সরটাও দিয়ে দিচ্ছি কেন, সরটা দিলে আরো ভালো লাগে, টেস্টটা ভালো হয়। সেই জন্য একটু দুধ আরে দিয়ে বানালে নি বেশ ভালো হয়। তো বন্ধুরা, এই যে দুধ আর নারকেল চিনি সব একসঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই যে এই বাটির আধ বাটি গুঁড়ো দুধ দিয়ে দিলাম।
আর এই বাটির এক বাটি চিনি দিয়েছি, আর এক বাটির মতন দুধও দিয়েছি, এক বাটির মতন দুধ আর নারকেলটা একটা নারকেল, সব কিছু দিয়ে ভালো করে এই যে মিশাতে থাকবো যতক্ষণ না এটা টাইট হয়ে যায়। তো বন্ধুরা, এই যে নারকেল, দুধ, চিনি সব কিছু দিয়ে মিশিয়ে নিচ্ছি, আর এখন ফুটতে আছে। তো এর মধ্যে আমি আবার দিয়ে দেবো একটু গুঁড়া নারকেল। এই যে এটা কিনে আনা হয়েছিল, এটা দিয়ে দিলাম। তো দেখতে ভালো লাগবে। আর সেই নারকেলটা একটু কালো কালো ছিল, তো সেই জন্য এই নারকেলটা একটু দিয়ে দিলাম। তোমরা মিষ্টিটা সব মতন দিবে, কেন কি মিষ্টি অনেকে বেশি মিষ্টি পছন্দ করে, কেউ কম মিষ্টি পছন্দ করে, সেই হিসাবে মিষ্টিটা দিবে। এই দেখুন বন্ধুরা, একটু মানে দুধটা অনেকটাই শুকিয়ে গেছে, আর এই সময় মানে আর একটু বাকি আছে, নাড়াচাড়া করবো এখনো। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু এলাচ গুঁড়ো, টেস্টটা ভালো হয়। অল্প এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। গ্যাসটা মিডিয়াম করেই রেখেছি। এলাচ গুঁড়ো দিয়ে এখন দিয়ে দেবো এই যে হলুদ কালার, একটু হলুদ ফুড কালার। এটা কালারটা বেশ ভালো লাগে বরফির। কালারটা কত সুন্দর লাগছে, হলুদ হলুদ। এই দেখুন বন্ধুরা, বরফির কালারটা কত সুন্দর লাগছে। আর এখন এই যে সব মানে ভালোভাবে আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, আর শুকিয়ে শুকিয়ে গেছে এখন একটু। আর এটাকে এখন এই যে আমি এটাকে একটা থালার মধ্যে নামিয়ে নেব। আর তোমরা এই নারকেল, আমি এই নারকেলটাকে একটু ভুল করে ফেলেছি, কেন কি নারকেলটা কুড়ার সময় একটু ফাটিয়ে নারকেলটাকে যেমন সেই নারকেলটাকে বের করে নিই সেরকম করে বের করে কালো চপাটা বাদ দিয়ে তারপরে মিক্সিতে গুঁড়িয়ে নিলেই হয়ে যেত, তো নারকেল লাড়ুটা আরও ভালো হতো। তো আমি তো এটা দেখিনি, মল্লিকা এটা কুড়ে দিয়েছিল, আর ও এরকম করে কুড়ে দিয়েছে তো, আর পরে আমি দেখি না কালো কালো এরকম একটু চপা উঠে গেছে, সেই জন্য একটু, নালে এরকম যদি চপা উঠে আমি সেই মিক্সিতে ঘুরিয়ে নিই, কালো চপাগুলো বাদ দিয়ে, এই কালো চপাগুলো বাদ দিয়ে দিই আমি নালে। তো এখনো হয়ে গেছে, আমি এটা এখন নামিয়ে নেব। এই যে এই থালাটা নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে একটু ঘি বুলিয়ে দিয়েছি, ঘি দিয়ে এখন এর মধ্যে ঢেলে দেব।
একটু চেকে চেকে ভালো করে এটাকে সেট করে দেবো। এই দেখুন বন্ধুরা, আমি এরকম করে সেট করে দিয়েছি একটা থালার মধ্যে। আর এখন আমি এটাকে ঠান্ডা হতে দেব, তারপরে পিস পিস করে কেটে নেব। তো ঠান্ডা এখন মানে বেশিক্ষণ টাইম লাগবে নি, একটু পরেই ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলেই আমি পিস পিস করে কেটে তোমাদেরকে দেখাবো তো কীরকম নারকেলের বরফি। তো এই দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি পিস পিস করে কেটে নেব। বরফির সাইজের যেরকম বরফি হয় সেরকম পিস পিস করে নেব। তো আমি এখন এটাকে একটু সাজিয়ে নেব। হালকা হালকা এই যে শুকনো নারকেল দিয়ে দিচ্ছি উপরে। এখন দিয়ে দেবো একটু করে কাজু বাদাম, কাজু না, এটা পিস্তা কুচিয়ে রেখেছিলাম, পিস্তা দিয়ে দিলাম অল্প। আর দিয়ে দেবো অল্প অল্প কেশর। এই দেখুন বন্ধুরা, নারকেলের বরফিগুলো আমার হয়ে গেছে। আর আমি 5 মিনিটের মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর ফ্রিজে রাখতে একটু বেশ ভালোভাবে জমে গেছে। তো আমি এখন এগুলো প্লেটে সাজিয়ে নিচ্ছি। আর এরকম ঠিক এর যে পিসগুলো করে নিয়েছি প্লেটে সাজিয়ে নিচ্ছি। কালারটাও খুব সুন্দর হয়েছে, কালারটাও দেখতে যেমন, বরফিগুলো সে ঠিক সেরকম হয়েছে। তো বন্ধুরা, তোমরাও এইভাবে নারকেলের বরফি বানিয়ে নিতে পারো খুব কম সময়ের মধ্যে। আর নারকেল নাড়ু না বানিয়ে এইভাবে বরফি বানাবে, খুব ভালো হয়, টেস্টি হয়। তো তোমরা এইভাবে বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করবে। আর এই যে এরকম হয়েছে ঠিক দোকানের মিষ্টির দোকানের মতন, কিন্তু মিষ্টি দোকানে এরকম বরফি করেনি নারকেলের, নারকেলের দেখিনি, বেশি চিনি দেয়, আর এগুলো চিনিও কম, আর দুধের স্বাদটা বেশ মানে ভালো হয়। এই যে দুধের গুঁড়ো দুধ দেওয়া হয়েছে নি, টেস্টটা বেশ ভালো হয়। তো বন্ধুরা, এই বরফির রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার নতুন বন্ধুরা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর এই যে এরকম ঠিক দেখতে লাগছে, অনেকগুলো হয়ে গেছে, একটা নারকেলে এতগুলো বরফি হয়েছে।
এই যে একটা ডাব্বা নিয়ে নিচ্ছি, আর এই ডাব্বার মধ্যে সব বরফিগুলো রেখে দিয়েছি। এখন রেখে দেবো আমি এগুলো। আর এগুলো ক পিস হয়েছে? এই 3, 6, 12 পিস হয়েছে বরফি। একটা নারকেল আর অল্প শুকনো নারকেল, মানে দোকানের কেনা নারকেল যেগুলো কিনতে পাওয়া যায়, নারকেল গুঁড়ো, সেই অল্প দিয়েছি, একদম 2-3 চামচের মতন দিয়েছি। আর একটা নারকেল, এই তাতেই এতগুলো হয়ে গেছে বরফি। তো এখন এই যে বন্ধ করে রেখে দেবো। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে বিকেল 5টা বেজে গেছে, আর আমাদের মন্দির খুলে ভোগ নিবেদন করা গেছে। মল্লিকা ভোগ নিবেদন করেও দিয়েছে। আর আমি সেই দুপুরে তোমাদেরকে বরফি বানিয়ে দেখিয়েছিলাম নারকেলের। আর তারপরে আর প্রসাদ পেয়ে তারপরে একটু বিশ্রাম করেছিলাম, তারপরে আর কথা বলা হয়নি। তো আবার এই এখন এলাম। তো এখন এই যে শাড়ি টাড়ি পরে নিলাম। বিকেলবেলা যেটা আমাদের সেবা থাকে, কীর্তন করা, পাঠ করা, আর একটু বসবো। তো এখন বসে তারপরে আর আমার বন্ধুরা বলেছিল যে দামোদর মাস কবে থেকে শুরু, তো দামোদর মাস কবে থেকে শুরু সেটাও বলে দেবো আজকে, আর চতুর্মাস কবে থেকে সেটাও বলে দেবো। তো এখন থেকে বলে দিই, তো বন্ধুরা জানতে পারবে তাহলে। আর চতুর্মাসে অনেক নিয়ম থাকে, দামোদর মাসেও অনেক নিয়ম থাকে, অনেকে পালন করে, অনেকে করেনি। আর পালন করলে যতটা করতে পারবে ততটাই ভালো, নিজেদেরই ভালো। আর সেইটাই হচ্ছে যে, তো আমি বলবো একটু আজকে। বন্ধুরা, তোমরা সবাই রথযাত্রা দর্শন করতে যাবে জগন্নাথ দেবের আমাদের মন্দিরে। তো আমি আবার বলছি তোমাদেরকে, আর আমাদের মন্দির দেশের ভালো করে অ্যাড্রেসটা বলে দিচ্ছি তোমাদেরকে। ঘাটাল, কুশপাতা, বেলপুকুর। তো অনেকে জানে, অনেকে জানেনি। তো ঘাটালে নেমে, ঘাটাল বাস স্ট্যান্ড নালে ঘাটাল কুশপাতায় নেমে, বাসে করে গেলে কুশপাতায় নেমে, আর হচ্ছে বেলপুকুর হরে কৃষ্ণ রাধা গোবিন্দজি মন্দির বললেই সবাই বলে দিবে। আর রাধা গোবিন্দজি মন্দির ওইখানে, আর সেইখানে চলে গেলে রথযাত্রা দর্শন করতে পারবে। আর রথযাত্রা আমাদের মন্দিরে অনেক বছর হচ্ছে, আর আমাদের প্রভু প্রতি বছর চলে যায় রথযাত্রার সময়। আর আমরা যেতে পাইনি রথযাত্রার সময়, আমি জন্মাষ্টমীর সময় যাব আমরা। তো এখন হচ্ছে যে, তো তোমরা আবার চলে যাবে, আমি বলে দিই, বারবার বলছি তোমাদেরকে। তো অনেকে হয়তো জানে, অনেকে জানেনি, তো সেই জন্যে। তো এখন হচ্ছে যে আমি এই যে পাঠ করব, পাঠ করে নিই। আর এই যে বৃষ্টিটা এখন কমেছে, কিন্তু মেঘ দেখো, প্রচুর মেঘ। বৃষ্টি কমলে কি হবে, মেঘের অবস্থা যা, বৃষ্টি এক্ষুনি আসতে পারে। বাইরে মানে এখন কি বৃষ্টি, বর্ষাকালে বাইরে কোথাও গেলেই অসুবিধা, নাহলে কিছু না। ছাতা নিয়ে যেতে হবে, ছাতা নিয়ে গেলেও কি হয়, হাওয়া দিলে, প্রচুর হাওয়া দিলে ঝাপটা দিয়ে ভিজে যায়, সেই জন্যে মানে অসুবিধা হয়। আমাদের তো বাইরেই বেশি, তো আমাদের এখন এই যে আমি গোপীনাথের দর্শন করে দিই, একটু গোপীনাথের দর্শন করে দিই বিকেলে, আমি তারপরে বসবো। পাখাটা চলছে বলে এত আওয়াজ। এই যে বৃষ্টি হলে কি হবে, গরম আছে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে 4 মাস হচ্ছে চতুর্মাস বলে, 4 মাস চতুর্মাস শুরু হবে। এই যে শয়ন একাদশী, তার সে শয়ন একাদশীর দিন থেকেই চতুর্মাস শুরু, 4 মাস। অনেকের নিয়ম, অনেকে 4 মাস পালন করে, আর অনেকে পালন করে এক এক মাস করে, 4 মাস করে। এক মাস হয়তো একটা জিনিস খেতে, শাক খেতে নেই, একটা মাস হয়তো বেগুন খেতে নেই, একটা মাস হয়তো ডাল খেতে নেই, একটা মাস দুধ খেতে নেই, এরকম নিয়ম পালন করে। না, একটা মাস বেগুন নেয়, এক মাস দুধ খেতে নেই, এক মাস দই খেতে নেই, এইটা অনেকে পালন করে, নিয়ম পালন। তো আর আমাদের মঠে আমাদের যে এইরকম হয় সেইটা আমরা করি। আর আমাদের 4 মাস বলে পটল খেতে নেই, শাক খেতে নেই, অনেক রকম শাক আছে খেতে নেই, বেগুন খেতে নেই, দুধ দইটা খেতে আছে কিনা খুব ভালোভাবে জানিনি, তো আমি জানলে বলবো। তারপর অনেক কিছু মানা আছে, তো আমরা এটা করি। আর এই চতুর্মাসে যত তোমরা নাম সংকীর্তন আর ভগবানের মানে নাম করবে, জপ করবে, আর সেটাই মঙ্গল হবে। আর এই চতুর্মাসে মানে 4 মাসে ভগবান শয়নে থাকে, তো ভগবান এই বর্ষার জন্য 4 মাস শয়নে থাকে, সেই জন্য চতুর্মাসটা শুরু। আর অনেক কিছু নিয়ম পালন আছে, আর বইয়ে অনেক কিছু অনেক লেখা আছে এই বইয়ে, তো অনেকটা বলে তো বোঝাতে পারবো নি, সেই জন্য আমি বলে দিচ্ছি চতুর্মাস শুরু হবে এই মাস, এই শয়ন একাদশী থেকে। আর 4 মাস পালন করলে তো খুবই ভালো। আর যারা আমিষ খায় তাদের দিকে বলছি ভালো করে যে আমিষটা না খাই ভালো, 4 মাস যদি পালন করে খুবই ভালো। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে রাত্রি 8:30। এই যে প্রসাদ পাচ্ছি, ভোগ নিবেদন করাও হয়ে গেছে আমাদের রাত্রে। আর ভোগ নিবেদন করে এখন প্রসাদ পাচ্ছি। তারপরে হচ্ছে যে আমি বলি আজকে তো ভিডিওটা শেষ করাই হয়নি, আর এখন প্রসাদ পাচ্ছি, তো প্রসাদ পেতে পেতে ভিডিওটা শেষ করব। আর আজকে দুপুরে এই যে অন্ন বেশি হয়েছে, রাত্রে দুপুরের অন্ন রাত্রে পাচ্ছি। রাত্রে রুটি হয়েছে, কিন্তু রাত্রে রুটি হয়েছে আর মিক্স সবজি হয়েছে, আর কিছু হয়নি। তারপরে দুপুরে সব পড়ে আছে, বাঁধাকপি আছে, সেও টমাটার আছে। মেয়ের প্রসাদ পাওয়া গেছে, ছেলে প্রসাদ পাচ্ছে, এই অফিস থেকে এলো। আর মল্লিকারও পাওয়া গেছে, মল্লিকা মুড়ি পেয়েছে। তো এখন আমি এই যে অন্যগুলো পাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হলো, কীরকম লাগলো তোমাদের, আর নারকেলের বরফি বানিয়েছি তোমাদেরকে, আর কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন এখানে শেষ করছি ভিডিওটা। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখাবে আবার একটা নতুন ভিডিওতে।